বেআইনি কেন রুখতে পারছে না কলকাতা পুরসভা?
বিধাননগর পুরসভা হোর্ডিং সেই কারণে অভিযুক্ত হয়েছে। ঠিক, কলকাতা পুরসভার হোর্ডিং সেটা কি সব আইনি? প্রচুর বেআইনি, প্রচুর বেনামি, প্রচুর টাকার খেলা। বরং বিধাননগর কমিশনারের চাইতে, কর্পোরেশনের চাইতে অনেক বেশি অভিযোগে অভিযুক্ত কলকাতা কর্পোরেশন। বিধাননগর তৃণমূল, কলকাতা কর্পোরেশনের তৃণমূল। কলকাতা কর্পোরেশনের সুবিধা হচ্ছে তার মেয়র নিজে আবার মন্ত্রী, ফলে ধামাচাপা।
লাস্ট প্রশ্ন যাব। কেন্দ্রীয় পেট্রোলিয়াম মন্ত্রী বারবার করে অভিযোগ করছে যে অশোকনগরে ওএনজিসি কে যে জায়গা দেওয়া হয়েছে সেখানে ড্রিলিং এর জন্য অনুমতি দিচ্ছে না রাজ্য সরকার। গতকালও তিনি সাংসদে এই কথা বলেছেন এবং তা নিয়ে ইতিমধ্যে বিজেপি সোচ্চার হয়েছে। যদিও অশোকনগরের বিধায়ক তিনি দাবি করছেন ইতিমধ্যে সমস্তটাই তারা করে ফেলেছেন এবং যা ওএনজিসি যা প্রয়োজন সমস্ত সাহায্য রাজ্য সরকার করছে। যদিও কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর কোথাও মনে হয় সমস্যা হচ্ছে, তাহলে সরাসরি দপ্তরে গিয়ে কথা বলার আবেদন জানিয়েছেন।
দেখুন, অশোকনগর সেটা তেলের ওপরে ভাসছে। কলকাতার উপকণ্ঠে হাবড়া অশোকনগর বিস্তৃত এলাকা, অর্থনীতির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এবং সেই তেল তোলার জন্য যে ব্যবস্থা করা উচিত কেন্দ্রীয় সরকার সেই ব্যবস্থা করছে না, এটা আমরা অনেকদিন ধরে অভিযোগ করছি। কেন্দ্রীয় সরকার এখন বলছে রাজ্য সরকার সাহায্য করছে না। আঠেরো বার চিঠি দেওয়া সত্ত্বেও রাজ্য সরকার রেসপন্স করেনি, কারণ রাজ্য সরকারের কতগুলো পারমিশন ইত্যাদি লাগে। তো কেন্দ্রীয় সরকার না করুক আর রাজ্য সরকার না করুক, তা রাজ্য সরকার যদি না করে কেন্দ্রীয় সরকার তার প্রয়োজনীয় পদক্ষেপ নিচ্ছে না কেন? তেল সেটা একটা ইন্টারন্যাশনাল ইস্যু, ছোটখাটো ব্যাপার তো না। কয়েক বছর ধরে অনেক বাজনা বাজিয়ে এসে মন্ত্রীরা উপস্থিত হলেন, ব্যাস। তারপর তারপর আমি বলছি শুধু অশোকনগর না, শুনে রাখুন, গোটা সুন্দরবনের একটা বড় অংশ তেলের উপর ভাসছে। উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়ার বিস্তীর্ণ এলাকা, তার মাটির তলায় তেল আছে, বিশেষ করে সুন্দরবন। এটা এর আগে ইঞ্জিনিয়াররা একাধিকবার বলেছেন, কেন্দ্রীয় সরকারকে বারে বারে বলা হয়েছে, কেন্দ্রীয় সরকার চুপ। আমার মনে আছে আমি তখন সাংসদ, মণিশঙ্কর আয়ার তখন পেট্রোলিয়াম মন্ত্রী। আমার প্রশ্নের উত্তরে মণিশঙ্কর আয়ার জানিয়েছিলেন, আমি কিছুদিনের মধ্যেই আপনাকে সুখবর দিতে পারবো, আমরা কাজ প্রায় কমপ্লিট করে এসেছি, সম্ভবত দু হাজার পাঁচ অথবা ছ সাল। কিছু জানাননি, তারপর থেকে পনেরো বছর চলে গেছে।
আরো বেশি, ছ সাল হলে আঠারো বছর চলে গেছে, সবাই জানে। কিন্তু এই তেল রাজনীতি, শক্তি রাজনীতি, এই আবহে কি আমাদের দেশ তাকে ক্ষতিগ্রস্ত করা, বাংলাকে ক্ষতিগ্রস্ত করা হয় দিল্লি করছে না, নাহলে রাজ্য দিচ্ছে না, এই চাপানুতোর কেন? অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই ক্ষেত্রে তথ্য কমপ্লিটলি প্রকাশ করা উচিত কেন্দ্রীয় সরকারের। রাজ্য সরকার যদি ঠিক না করে থাকে সেটাও বলুক, কিন্তু কেন্দ্রীয় সরকার অবিলম্বে শ্বেতপত্র প্রকাশ করে জানাক কি, কতটা, কিভাবে, কবে।
এই তৈল কারখানাগুলি যদি চালু হয়ে যায় তাহলে তো অনেক মানুষের কর্মসংস্থান হবে।
দেখুন, তেলের মাটির তলার যে ভান্ডার সেটাকে উত্তোলন করাটা খুবই গুরুত্বপূর্ণ। এটা যেমন গুরুত্বপূর্ণ কর্মসংস্থানের জন্য, তার চাইতে আরো অনেক বেশি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক সমৃদ্ধির জন্য। তেল রাজনীতি, আমরা বিদেশ থেকে তেল কিনি অনেক বেশি দাম দিয়ে, যখন তেলের দাম কমে তখনও কিন্তু আমাদের দেশে তেলের দাম কমে না, বরঞ্চ petrol, diesel, whatever it may be অনেক বাড়তে থাকে। গত এক বছরে কেন্দ্রীয় সরকার এক লক্ষ কোটি টাকা বাড়তি আয় করেছে মানুষের উপরে বাড়তি ট্যাক্স চাপিয়ে, মানে যা প্রয়োজন ছিল তার চাইতে অনেক বাড়তি ট্যাক্স তুলেছে, এক লক্ষ কোটি টাকা বাড়তি আয় করেছে। তাহলে দেশের অর্থনীতির ক্ষেত্রে অনেক বড় সুবিধা হতে পারে যদি আমাদের তেলের ভান্ডারটাকে আমরা চিহ্নিত করতে পারি, তেল, gas, whatever it may be, এবং সেটা যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে বৈদেশিক নির্ভরতা আমাদের কমে, বৈদেশিক মানে মূলধন সেটা আমাদের রক্ষিত হয়, ডলার রিজার্ভ আমাদের বাড়ে, আমাদের অনেক ধরনের সুবিধা হয়। এটা কি আন্তর্জাতিক রাজনীতিতে তার সঙ্গে মিলিয়ে দেশের কি হয় হোক বোঝার দরকার নেই, এইরকম কোন মনোভাব? একাধিক বেসিন তেলের ওএনজিসি সরকার না করে এমনিতেই আগে প্রাইভেট কোম্পানিকে দিয়ে দিয়েছে, তাহলে প্রাইভেট কোম্পানি অথবা অন্য কারোর সুবিধার থেকে সব চেপে চেপে রাখা আছে। অবিলম্বে কেন্দ্রীয় সরকার তথ্য প্রকাশ করুক, শ্বেতপত্র প্রকাশ করুক, রাজ্যের অপরাধ থাকলে সবাই মিলে ঝাঁপিয়ে পড়তে হবে, এটা হতে পারে না। অবিলম্বে অশোকনগরে central government is to act.